সিলেটের জকিগঞ্জ উপজেলার শাহবাগ মহিতপুর মসজিদওয়ালা বাড়ির সুসন্তান যুক্তরাজ্য প্রবাসী জনাব ফাহিম আল ইসহাক চৌধুরীর পক্ষ থেকে কানাইঘাটে বন্যা কবলিত এলাকার ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। আজ শনিবার দিনব্যাপী কানাইঘাট উপজেলার তিনটি স্থানে কয়েক শতাধিক মানুষের মাঝে এসব ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। এর মধ্যে বিকেল চারটায় কানাইঘাট সদর ইউনিয়নের খালমুড়া নামক স্থানে ত্রাণ বিতরণকালে প্রধান অতিথি হিসেবে সংক্ষিপ্তভাবে বন্যায় ক্ষতিগ্রস্তদের উদ্দেশ্যে কথা বলেন ফাহিম আল ইসহাক চৌধুরীর বড় ভাই জনাব এটিএম সেলিম চৌধুরী।
আমি সাধারণত আমার ছোট ভাই ফাহিম আল-ইসহাক চৌধুরী, উনি প্রায় দশ লক্ষ কেজি চাল এবং পাঁচশো ডাল বৃহত্তর সিলেটে উনি দান করেছেন। এর অংশ হিসাবে আমরা জকিগঞ্জ সিলেটে বন্যা কবলিত মানুষের পাশে ওনার ডিরেকশন এবং পরামর্শ মতো আছি। তো সেই হিসাবে আমার আত্মীয় এবং আমার বল্য বন্ধু আবার প্রফেসর রহিম সাহেবের সাথে যোগাযোগ করেছি। উনি এর আগে আমাকে ইঙ্গিত করেছিলেন যখন কানাইঘাটের অবস্থা খারাপ, ফাহিম সাহেবের কাছ থেকে কিচ্ছু করা যায় কিনা। যাই হোক, ওনার কথাও আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন। এদিকে হঠাৎ করে ফাহিমে কইলা, ভাই কানাইঘাট সম্বন্ধে তোমার অভিজ্ঞতা কতটুকু আছে? আমি কইলাম কেন অধিকাংশ শিক্ষক, প্রফেসর তাকে লইয়া অধিক সবার সাথে আমার সম্পর্ক আছে। এখন এখানে আসিয়া দেখতে বিভিন্ন স্থানে দেখতে পাচ্ছি আমার চাইতে বেশি ফাহিমেরও সম্পর্ক আছে বিভিন্ন স্থানে। যাই হোক, তো আপনারা সবাই দোয়া করবেন আমার ভাইটির জন্য। আমাদের একটা গৌরব, পরিবারের গৌরব এবং জাতির গৌরব। আল্লাহ পাক রব্বুল আলামিন তার খেদমত কবুল করতা এবং তার হায়াত দান করতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এদিকে আমি যদি বিশেষ অতিথিদের কথা বলি তাহলে বেশ কয়েকজন অতিথিবৃন্দ সেখানে উপস্থিত ছিলেন। এর মধ্যে বিশিষ্ট সমাজসেবী ও লেখক অধ্যাপক জনাব আব্দুর রহিম সাহেব, তিনি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। বিশেষ করে কানাইঘাটের প্রত্যন্ত অঞ্চলের মানুষের মাঝে এসব ত্রাণ সামগ্রী বিতরণ করায় তিনি যুক্তরাজ্য প্রবাসী ফাহিম আল ইসহাক চৌধুরী ও তার পরিবারের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন।
সব মিলিয়ে আপনাদের সামনে আমরা এসেছি। ফাহিম আল ইসহাক চৌধুরী সম্পর্কে অনেকেই বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে আমাদের জন্য একটি নিয়ামত হিসাবে আমাদের সামনে পেশ করেছেন। তিনি একজন বরেণ্য ব্যক্তিত্ব, তিনি একজন হীরকখণ্ড। তিনি শুধু কানাইঘাট জকিগঞ্জবাসীর সুখে দুঃখে সহযোগিতা করছেন না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তৌফিক দিয়েছেন গ্রেটার সিলেটবাসীর বন্যা কবলিত মানুষের জন্য তিনি সাহায্যের হাত প্রসারিত করেছেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুযোগ করে দিয়েছেন। এজন্য সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা পেশ করছি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন ফাহিম আল ইসহাক চৌধুরীকে শুধু গ্রেটার সিলেটে কাজ করার জন্য পেশ করেননি, তিনি বরং সারা দুনিয়ার নির্যাতিত নিগৃহীত মানুষের পাশে সাহায্যের হাত প্রসারিত করেছেন। কিছুদিন আগে ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে তিনি সাহায্যের হাত প্রসারিত করেছেন।
তো আমি যদি এবার ত্রাণ সামগ্রী বিতরণের স্থানগুলোর কথা বলি, তাহলে আমি দেখেছি যে প্রথমে বেলা দুইটায় কানাইঘাট উপজেলার সাতবাগ ইউনিয়নের জুলাই জামিয়া ইসলামিয়া মাদ্রাসায় তা বিতরণ করা হয়। এরপর বিকেল চারটায় কানাইঘাট সদর ইউনিয়নের খালমুড়া নামক স্থানে ও পরে বিকেল চারটায় কানাইঘাট পৌরসভার মনসুরিয়া কামিল মাদ্রাসা মাঠে এসব ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। আমি জানতে পেরেছি যে যুক্তরাজ্য প্রবাসী জনাব ফাহিম আল ইসহাক চৌধুরীর দেয়া মানসম্মত এসব ত্রাণ সামগ্রী কানাইঘাটের কয়েক শতাধিক মানুষের মাঝে মূলত বিতরণ করা হয়েছে। আমিনুল ইসলাম, কানাইঘাট, সিলেট থেকে।